মাশাআল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। কোয়ালিটি কাকে বলে দেখুন, অসাধারণ দুইটা মাদি কবুতর ভিউয়ার্স, দুইটাই মাদি কবুতর। কোয়ালিটি দেখেন, দেখলেই মনটা জুড়ে যায়, সৌন্দর্যটা। রানিং দুইটা মাদি কবুতর বিক্রি করা হবে। ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। কোয়ালিটি কাকে বলে দেখুন, অসাধারণ দুইটা, সৌন্দর্যই আলাদা, দুইটাই মাদি ভিউয়ার্স। অসাধারণ মাদি দুইটা। আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। কোয়ালিটি ফুল মাদি, মাশাআল্লাহ।